এখন পর্যন্ত আমি যতজনের সাথে কথা বলেছি, বাসায় গিয়েছি ট্রিটমেন্ট হওয়ার পরে, কেউ সরকার থেকে বা আমাদের জুলাই ফাউন্ডেশন থেকে কোনো ধরনের সাপোর্ট পায়নি, কোনো ধরনের সাপোর্ট পায়নি। অথচ সে ছিল ওই বাসার, ওই ফ্যামিলির একমাত্র উপার্জক। এই টাকা আপনি ওই কাজে ব্যবহার না করে আপনি নিজে ব্যস্ততা দেখিয়ে আপনি এই টাকা অ্যাকাউন্টে রেখে দিলেন কেন? আপনাকে তো অ্যাকাউন্টে রাখতে দেওয়া হয়নি। এক মাস পরে এই টাকা আপনি ফেনীতে নিয়ে এখন কি করবেন, কুমিল্লাতে নিয়ে কি করবেন, নোয়াখালীতে নিয়ে কি করবেন? মানুষ তো তার বাসস্থান তৈরি করেছে। এক বছর তো কেউ গাছের নিচে, এক মাস তো কেউ গাছের নিচে থাকে না। আমরা যারা প্রথম থেকে সম্পৃক্ত ছিলাম বা আমাদের মতো যারা অনেকেই সম্পৃক্ত ছিল, আমাদের ডাকে, আমার দিকে তাকিয়ে যারা আন্দোলনে অংশগ্রহণ করছে বা আমরা যারা সমন্বয়কদের ডাকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছি, আমরা কিন্তু মরার জন্য একবারও চিন্তা করি নাই যে এখানে গেলে আমি মরে যাব, যাব না, এখানে গেলে আমার ক্ষতি হবে, আমার বুকে গুলি আসবে, আমি মরে যাব, আমার ফ্যামিলি সাফার করবে, এই কথা আমরা কোনোদিন চিন্তা করিনি।
হুম।
আমরা চিন্তা করছি এই ফ্যাসিস্টকে যেই কোনোভাবে ক্ষমতাচ্যুত করা এবং দেশে একটা সুষ্ঠু সরকার ব্যবস্থা প্রণয়ন করা, এটার জন্যই আমাদের ইয়ে ছিল।
হুম।
ওই জায়গা থেকে, ওই অবস্থা থেকে যখন দেশ স্বাধীন হলো, যখন আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের স্বাধীন বাংলাদেশটাকে পেতে শুরু করলাম, ঠিক তখনই আমার কাছে মনে হচ্ছে আমাদের সমন্বয়করা তাদের নিজেদের অতীত এবং হচ্ছে বর্তমানের মধ্যে একটা বিস্তর ফারাক তৈরি করে ফেলছে। তারা এখন ভুলে গেছে যে তাদের পিছনে আমরা দাঁড়িয়েছিলাম। যখন 17 তারিখের পরে, 18 তারিখের পরে যখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, আন্দোলন জিয়ে রাখছিল কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, যেখান থেকে আমরা পূর্ণাঙ্গভাবে বঞ্চিত এবং কোনো মিডিয়া, কোনো টেলিভিশন নেই, কোনো প্রাইভেট ইউনিভার্সিটির কোনো ছেলে মেয়েকে কখনো হাইলাইট করা হয় নাই এবং তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় নাই। ইভেন 158 জনের যে টিম, ওখানেও তাদেরকে রাখা হয়নি। তাহলে এই আন্দোলনটাকে যারা পরবর্তী সময়ে 7 দফা 9 দফা থেকে 1 দফাতে রূপান্তরিত করে এই নতুন বাংলাদেশ এনে দিল, তাদেরকে আমরা কোথায় সম্মান দিলাম?
হুম।
একটা পয়েন্ট।
হুম।
আরেকটা হচ্ছে, আমি যখন ট্রিটমেন্ট হই সিএমএইচ এ, আমি আমার অন্তরস্থল থেকে সিএমএইচ কে ধন্যবাদ দিই। ওদের ট্রিটমেন্ট, ওদের বিহেভিয়ার এবং হচ্ছে ওদের সার্ভিস, আমি বলবো যে আপ টু the mark. ওদের সার্ভিসের কোনো তুলনা হয় না। বাংলাদেশে এই দূর সময়ে আর্মি পার্সন এবং আর্মিরা সিএমএইচ যে মেডিকেল সাপোর্ট দিচ্ছে তার তুলনা অতুলনীয়, সেটা মুখে বলার মতো না। একটা যখন সিভিয়ার পেশেন্ট হোক বা নন সিভিয়ার পেশেন্টও যখন যাচ্ছে, তারা তাকে অ্যাম্বুলেন্স দিয়ে অথবা গাড়ি করে সিএমএইচ পাঠায় দিচ্ছে এবং তার সাথে একজন আর্মি পার্সন অলওয়েজ তাকে হেল্প করার জন্য, চিনিয়ে দেওয়ার জন্য কাজ করছে।
হুম।
এইটা অন্য কোনো হসপিটালে নেই।
হুম।
এবং সম্পূর্ণ ওষুধ ওরা দিচ্ছে, যে এই ওষুধটা নেই বাইরে থেকে আনেন, এই কথা সিএমএইচ কখনো কোনো রোগীকে একবারও বলেনি।
হুম।
হুম।
আমি not only একবার, আমি সিএমএইচ এ অলমোস্ট ১০ বারের মতো গিয়েছি। কোনোবার আমি এই কথা শুনিনি এবং আমার ফ্রেন্ড সার্কেলে যারা এখন ভর্তি আছে তাদের থেকে শুনিনি।
হুম।
এজন্য সিএমএইচ কে আমি thank you জানাই। কিন্তু অনেক অভিযোগ আছে যে হসপিটালগুলো ওষুধ দেয় না। সেটা করছে পিজি হসপিটাল, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী। আপনি যান, ওরা কি বলবে, আপনি ডাইরেক্টর সাহেব থেকে অনুমতি নিয়ে আসেন। ডাইরেক্টর স্যার বলবে আপনি উপসহকারী থেকে সাইন নিয়ে আসেন। উনি বলবে আপনি যে ডিপার্টমেন্টে দেখাচ্ছেন ওই ডিপার্টমেন্টের ডাক্তার থেকে সাইন নিয়ে আসেন। ধরুন আমি নিউরোলজিতে গেলাম, উনি আমাকে লিখে দিল, আচ্ছা ঠিক আছে। এরপরে বললো আপনি চেয়ারম্যানের কাছে যান।
মানে যেটা বলছে যে ফ্রি ট্রিটমেন্ট সেটা করতে গিয়ে আরো বেশি হেনস্থার শিকার হতে হচ্ছে।
Not only হেনস্থা, আপনাকে একটা নাপা পেতে ১০টা অফিসে, ১০টা তালায়, ৫টা বিল্ডিং এ দৌড়াইতে হবে ১০ জন অফিসের পিছনে পিছনে। ওই একটা নাপা পেতে আপনার পুরো দিন শেষ।
হুম।
আপনি ভোগান্তির কোনো শেষ নেই, কিন্তু আপনি বিনিময় চিকিৎসা 2%ও পাচ্ছেন না।
হুম।
এবং ওদের ওখানে খুব ভালো করে অপারেশন থিয়েটারে অটোক্লেভ করা হয় নাই বলে আমাদের এখনো অনেক ভাইয়ের শরীর থেকে পুঁজ অনর্গল বের হচ্ছে এবং তাদের ক্ষত পূর্ণাঙ্গভাবে ভালো হচ্ছে না, লেট হচ্ছে। কিন্তু তার বয়স কম, তার কোনো ডায়াবেটিস নেই, তার কোনো হাই প্রেশার নেই, তার আগের কোনো ডিজিজ হিস্ট্রি নেই।
হুম।
২ মাস ২.৫ মাস ধরে ছোট্ট একটা ক্ষত বা একটা ইয়ে, ওটা ভালোই হচ্ছে না। তো আমি বিশ্বাস করি এগুলো যে ইনস্ট্রুমেন্ট গুলো ইউজ করা হয় এগুলো খুব খুব পূর্ণভাবে অটোক্লেভ করা হয় না এবং ওনারা এটা খুব গুরুত্ব দেয় না।
হুম।
আপনি যখন বলবেন যে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আসছে, ওরা আপনাকে মানে এমন বিহেভ করবে যে আপনি কোথাও থেকে যেন ভিক্ষে নিতে আসছেন, ব্যাপারটা এমন। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যে আহত তালিকা, সেটা একবার বলা হয়েছিল যে ১২,০০০-এর মতো, এরপরে এটা ২১,০০০ বর্ধিত করা হয়, এরপরে লাস্ট টাইম বলেছে ৩২,০০০। এটা সারা বাংলাদেশ অনুযায়ী পরিবর্তন হতেই পারে, যে কোনো দিন যে কোনোভাবে পরিবর্তন হতে পারে, সেটা আমি মানছি। কিন্তু আমার যেটা কষ্টের ব্যাপার সেটা হচ্ছে এখন পর্যন্ত আমি যতজনের সাথে কথা বলেছি, বাসায় গিয়েছি ট্রিটমেন্ট হওয়ার পরে, কেউ সরকার থেকে বা আমাদের জুলাই ফাউন্ডেশন থেকে কোনো ধরনের সাপোর্ট পায়নি, কোনো ধরনের সাপোর্ট পায়নি। অথচ সে ছিল ওই বাসার, ওই ফ্যামিলির একমাত্র উপার্জক।
হুম।
ইভেন এই সময় যখন সে কাজ করতে পারছে না, তার ফ্যামিলি সাফার করতেছে, তার এখন ফ্যামিলি টিকিয়ে রাখা খুবই টাফ।
হুম। জি, আমি
আমি আমি আরেকটা কথা বলি। হ্যাঁ, আমি আমার বাসায় আমার বাবা মাকে আমি একা দেখাশোনা করতাম। আমি যখন অসুস্থ ওই সময় তারা সাফার করছে। কিসের জন্য? তাদের ভাত কিনতে, চাল কিনতে, ডাল কিনতে, ঔষধ কিনতে। এর মধ্যে বন্যা হলো। আমার দেশের বাড়ি কুমিল্লা। আমার বাসার একতলা, একতলা বলতে টিনের বাড়ি তো, টিনের চাল পর্যন্ত ডুবে গেল।
জি।
এখন আমি এই বৃদ্ধ বাবা-মাকে কোথায় রাখবো? হ্যাঁ, তাদের একটা আশ্রয়স্থল হলো, আশ্রয় কেন্দ্রে। একটা স্কুলের ৬ তলার মধ্যে তারা থাকে। অনেক মানুষ একসাথে। বন্যা কমে গেল। এখন ঘরে চাল নেই, ডাল নেই, তেল নেই। তারা কি খাবে? তাদের ওয়াশরুম নেই, তাদের থাকার জায়গা নেই।
সেটার জন্য তো সমন্বয়করা অনেক টাকা পেয়েছে। সেটার জন্য তো সমন্বয়করা তো অনেক টাকা পেয়েছে, অনেক টাকা তুলেছে।
হ্যাঁ, এইটা আরেকটা কষ্টের ব্যাপার যে ভাই, ঠিক আপনাকে টাকা দেওয়া হইছে বন্যার্ত মানুষকে ত্রাণ এবং হচ্ছে পুনর্বাসনের জন্য। এই টাকা আপনি ১ মাস পর, আজকে ১.৫ মাস হয়ে গেল, এখন পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে। তাহলে যারা বন্যায় যাদের সব চলে গেল, যারা অসহায় হয়ে গেল, যারা নিঃস্ব হয়ে গেল সব হারিয়ে, তাদের কি উপকার হলো এই টাকা দিয়ে? আপনি যে কোনো মানুষ যে টাকাটা দিয়েছি বা দিচ্ছিল, একটাই উদ্দেশ্য ছিল যে এই বানভাসী মানুষের যাতে উপকার হয়, তারা যাতে একটু খেতে পারে, তাদের যাতে একটু বাসস্থানের তৈরি হয়। এই টাকা আপনি ওই কাজে ব্যবহার না করে আপনি নিজে ব্যস্ততা দেখিয়ে আপনি এই টাকা অ্যাকাউন্টে রেখে দিলেন। কেন? আপনাকে তো অ্যাকাউন্টে রাখতে দেওয়া হয়নি। ১ মাস পরে এই টাকা আপনি ফেনীতে নিয়ে এখন কি করবেন? কুমিল্লাতে নিয়ে কি করবেন? নোয়াখালীতে নিয়ে কি করবেন? মানুষ তো তার বাসস্থান তৈরি করেছে। ১ বছর তো কেউ গাছের নিচে, ১ মাস তো কেউ গাছের নিচে থাকে না, খোলা আকাশের নিচে থাকে না। ছাউনি হলেও সে তৈরি করে এখন থাকছে। তা কেন আপনি ওই সময় ওই টাকাটা তাদের মধ্যে বিলি করেননি?
জি।
আপনার কি কোনো অন্য উদ্দেশ্য ছিল যা আপনি জাতির কাছে পেশ করেননি? এখন আপনি বলছেন যে বাংলাদেশে এমন কোনো ইয়ে হয়নি, কমিটি হয়নি যারা বলছে যে একবার টাকার কথা প্রকাশ করার পর টাকার পরিমাণ বাড়ছে। আমি মানছি আপনি ১০০ ভাগ সত্য বলছেন, কিন্তু এই টাকা আমাদের কাজে তো আসেনি। মানুষ যে উদ্দেশ্যে দিয়েছে সেই উদ্দেশ্য তো আপনি রক্ষা করতে পারেননি। মানুষ যে আপনাকে বিশ্বাস করবে সেটা তো রাখেননি।
রাখিনি। অসংখ্য ধন্যবাদ।